ও অসাধারণ, অসাধারণ লাগতেছে। এই ব্যবসা কতদিন ধরে?
এই ব্যবসা দশ বছর হয়ে গেছে এখন।
দশ বছর।
জি
তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলে। আমি তারপর
বাজে না তো, আমারটা তো বাজে না ভাই, পারি না তো আমি। এই একটু একটু বাজে,
এইভাবে আস্তে আস্তে শিখবেন আপনি, বুঝছেন? একদিনে হবে না, একদিনে হবে না, দুই চার দিন ট্রেনিং করা লাগবো।
আমি পারি না।
এটা হলো ট্রেনিং প্রাপ্ত জিনিস, বুঝছেন?
জি,
এটুকু আর কি।
আপনার বাসা কোথায়?
আমার বাবা কোনাবাড়ি।
কোনাবাড়ি।
জি।
এখানে এই ব্যবসা কতদিন ধরে?
এই ব্যবসা দশ বছর হয়ে গেছে এখন।
দশ বছর।
জি
তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলে। আমি এটা দিয়ে সংসার চালাই আর কি।
আপনি এখন যখন প্রথম শিখছিলেন কেমন শিখছিলেন বাঁশি ফোয়াটা?
এই এমনি আমি আমার মতন এক বাসিওয়ালা একটা বাঁশি নিয়ে হয়তো আমি ট্রেনিং করছি, কিভাবে কিভাবে এটা শেখা যায়, এরকম ভাবে আমি দেখছি, বুঝছি জিনিসটা, যে এরকম এরকম ভাবে তো জিনিসটা বাজায়, অনেকেই বাজায়, আমি একটু চেষ্টা করে দিই দিই হয় নাকি। আস্তে আস্তে এইভাবে করতে করতে এখন মোটামুটি আপনাদের গান শোনাতে পারি আর কি।
তাহলে আপনি কত রকমের সুর দিতে পারেন বাঁশি দিয়া?
হ্যাঁ, সুরের তো অভাব নাই, গানের যেহেতু শেষ নাই, সুরেরও অভাব নাই, বুঝছেন? যেহেতু গানের শেষ নাই, সুরেরও তার অভাব আছে। অনেক নমুনা সুরই আমি আপনাকে শোনাইতে পারবো, বুঝছেন?
তাই তা আমার আর কয়েকটা শোনান কাকা।
হ্যাঁ। আচ্ছা, এখন যে একটা গানের সুর ধরে দেই, একটু ফাঁকে ধরেন।
আচ্ছা কাকা,
হ্যাঁ বলেন।
আচ্ছা একটা শুনছি, আর কয়টা পারেন
আচ্ছা আচ্ছা, গানের শেষ নাই, আর একটা সুর আপনি শোনাবো।
শোনান। কোনটা ভাই? ময়ূরী, ময়ূরী ভাই বলতেছে ময়ূরী গান। ও অসাধারণ, অসাধারণ লাগতেছে।
আসলে কাকা, এই বাজনাটা শুনে মানে আমার মনটা একদম জড়াই গেছে। এটা কি বাজনা দিচ্ছেন একটু বলবেন?
এটা হলো ওই প্রেম গীত ছবির একটা গান, আমার মনের ময়ূরী আয়রে আমার সুরের সাথী আয়রে। আর এর আগে যে সুরটা বাজাচ্ছি এটা হলো একটা পল্লীগীতি গানের সুরে অ্যাকচুয়ালি বাজাচ্ছি।
আমার সবচেয়ে ভালো লাগছে কাকা, এই যে এখন যে সুরটা দিচ্ছেন না, খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, সুরের তো শেষ নাই, বুঝছেন? যেটা বাজাবো সেটাই ভালো লাগা লাগবে, কারণ যে এটা বাঁশির সুর, বাঁশির সুরে এমন কোন লোকের নাই যে ভালো লাগে না, প্রায় মানুষেরই ভালো লাগে, তাই তো? আচ্ছা, এটাই হলো কথা আর কি। অনেক সুর শোনান যাবে আপনাকে, এইভাবে যদি আমি শোনাই সারা রাতেও যদি শোনাই সারা রাতেও শেষ হবে না, বুঝছেন?
তাহলে তো শেষ হইব না। আচ্ছা কাকা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কাকা আপনাকে। আপনার সাথে আসলে আমি একটু কথা বলে বাঁশি সুর শুনতে পারলাম, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আহ, খুবই ভালো লাগছে আপনাকে। ঠিক আছে,
আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা রাস্তায় থাকি তো।
ইনশাল্লাহ আমার ভিডিওতে যারা দেখতেছেন কাকার জন্য সকলে দোয়া করবেন, কাকার জন্য কাকার ব্যবসাটা যেন আল্লাহ পাক আরো বৃদ্ধি করে দেয়, সকলে দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।